H S C দুই হাজার পঁচিশ যারা পরীক্ষা দিতেছ, তোমাদের যে পরীক্ষাগুলা স্থগিত হয়েছে সেই পরীক্ষাগুলা নিয়া এবং ব্যবহারিক পরীক্ষার সময়সূচি নিয়ে তোমাদেরকে রুটিন প্রকাশ করছে শিক্ষা বোর্ড থেকে নতুন রুটিন। এটা প্রকাশ হয়েছে আজকে, দেখো তেইশ তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ, এটা প্রকাশ হয়েছে আজকের ডেটে। ওকে, আমরা চলো দেখি কোন কোন বোর্ডের জন্য কার্যকারী। ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। ঠিক আছে, দুই হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার স্থগিতকৃত পরীক্ষাসমূহের পরিবর্তিত সময়সূচি, মানে পরিবর্তিত রুটিন প্রকাশ হয়েছে, যেগুলো পরীক্ষা হয় নাই সেগুলো নিয়ে। চলো আমরা দেখি পদার্থবিজ্ঞান প্রথম, হিসাব বিজ্ঞান প্রথম, যুক্তিবিদ্যা প্রথম, এই তিনটা পরীক্ষা হওয়ার কথা ছিল কত তারিখ? দশ তারিখ হওয়ার কথা ছিল, জুলাই মাসের দশ তারিখ। কিন্তু এই জুলাই মাসের দশ তারিখ বৃহস্পতিবার পরীক্ষাটা না হয়ে বা স্থগিত হওয়ার কারণে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে আগস্ট মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ মঙ্গলবার। এরপরে দেখি ভূগোল দ্বিতীয় পত্র, এটা তোমাদের হওয়ার কথা ছিল সতেরো তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ, এটা হবে আগস্ট মাসের চোদ্দ তারিখ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত পরীক্ষাটা হবে তোমাদের। এরপরে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলাম ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র। হ্যাঁ, এই যে পাঁচটা পরীক্ষা আছে সেই পাঁচটা পরীক্ষা বাইশ তারিখ হওয়ার কথা ছিল, কিন্তু হবে না, তোমাদের হবে আগস্ট মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ রবিবারে। এরপরে অর্থনীতি প্রথম, প্রকৌশল, এইগুলা পরীক্ষা দুইটা পরীক্ষা হওয়ার কথা ছিল চব্বিশ তারিখ, মানে কালকে হওয়ার কথা ছিল, কিন্তু চব্বিশ তারিখ হবে না, স্থগিত করা হয়েছে শিক্ষা বোর্ড থেকে। এটা নেওয়া হবে উনিশ তারিখ, আগস্ট মাসের উনিশ তারিখে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে মঙ্গলবারে। আশা করি তোমরা দেখতে পারছো এবং বুঝতে পারছো। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবা। এরপরে এই পরীক্ষাটাও তোমরা একটু দেখে নিও বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, যাদের এই তিনটা সাবজেক্ট আছে। হ্যাঁ, এরপরে দেখি আমরা ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। এখানে তোমরা বিশেষ দ্রষ্টব্য পড়ে নিবা, অবশ্যই তোমার রুটিনটা স্ক্রিনশট দিবা, নয়তো ভুলে যাইবা। ওকে, দেখি অন্য অন্য সকল বিষয় ব্যবহারিক পরীক্ষা, সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা কবে হবে? একুশ তারিখ আট মাস দুই হাজার পঁচিশ হতে, হ্যাঁ আগস্ট মাসের একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত উল্লিখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পূর্ণ করতে হবে। হ্যাঁ, তিন তিন মাস নয় নয় মাস তিন তারিখ তারিখের মধ্যে ব্যবহারিক নম্বর অনলাইনে এন্ট্রি করতে হবে। এটা শিক্ষকের জন্য বলা হয়েছে, অনলাইনে কি করতে হবে, তিন তারিখের মধ্যে অবশ্যই এন্ট্রি করতে হবে। ওকে, আশা করি তোমরা বিস্তারিত বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।